কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। যাই হোক, এই দেখো আসর জমিয়ে নিয়ে বসেছি এখন, এই যে ক্রিম ট্রিম নিয়ে। বুঝতেই পারছো স্নান হয়ে গেছে, অনেকক্ষণ এসে গেছি, কিন্তু এখন স্নান করে উঠলাম কটা বাজে বলো তো? দেখো বুঝতে পারছো আমার অবস্থা, প্রায় পৌনে দশটা। মানে আমার অবস্থা যে কি, আমার ঠান্ডা, তোমরা যারা দেখো লাইভে যে আমি সবসময় যে একটু কখনো কখনো চোখ দিয়ে জল পড়ে, কখনো কখনো খুসখুস করে কাশি হয়। তা আমার কাশি কি কোনোদিন যাবে? যাবে না তো, টাইম তো কোনো কিছু নেই। একবার সকালে স্নান করি, একবার এই সন্ধ্যেবেলা স্নান করি, ও এতবার স্নান করলে কি আর হয়? এই শীতকালে, তাও আবার গরমকালে হলে অ্যাডজাস্ট হয়ে যায়, তখন তো দুবার কেন চারবার স্নান করলেও অসুবিধা হয় না। কিন্তু এখন যদি এই শীতের মধ্যে এতবার স্নান করি, তাহলে কি ঠান্ডা কি আমার যাবে না কমবে বলো? কিছুই হবে না, ঠান্ডা সারা জীবন আমার রয়েই যাবে, এমনিই রয়েছে ঠান্ডার ধাত। আর বাবা এখানে বসে রয়েছে, বসে বসে করে আমার কথা শুনছে। আর মা ওইদিকে রান্না অলরেডি প্রায় হয়ে গেছে, এখন ভিডিও কি একটা ভিডিও দেখছে। যাই হোক, মা মোটিভেশনাল যে ভিডিওগুলো হয় সেই সব ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসে, সেই সব দেখছে। আর এখন মনে হয় কি করছে মা, রুটি রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ও রুটিও হয়ে গেছে, তরকারি আমি আসার পর করলো, তাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ রোজ রোজ একই তরকারি রান্না বান্না হ্যান ত্যান থাক। আজকে ওই জন্য ভাবলাম একটু বন্ধ দিই। বাবাকে বলছিলাম একটা চলো না বাবা চ্যালেঞ্জ ভিডিও করি, কার সাথে করবো বলো? মা মা যদি ক্যামেরাটা ধরে তাহলে বাবা ওইদিকে বাবার সঙ্গেই করবো। বাবা বলছে আমাকে না ছেড়ে দে, আমি ওসব করবো না, চ্যালেঞ্জ ভিডিও আমাকে নিয়ে করিস না, কেন না আমার না খুব অসুবিধা হয়। এত করে যখন একটা মানুষ রিকোয়েস্ট করছে, একটা বাচ্চা রিকোয়েস্ট করছে, তার কথা না শুনলেও নয়, ওর জন্য আর ভাবলাম থাক চ্যালেঞ্জ ভিডিও ক্যান্সেল। তোমাদেরও আর দেখা হলো না, আমারও আর মানে ক্যামেরার সামনে নাকি খেতে গেলে বাবার খুব অসুবিধা হয়, মানে কোনো খাবার নিয়ে যদি চ্যালেঞ্জ করি। তাই আমি বললাম তাহলে তুমি আমার গলা টেপো, আমি তোমার গলা টেপো, এই একটা চ্যালেঞ্জ করি। শুনে হাসবে না কিন্তু কেউ। বাবা শুনেই দেখো এমন করে মুখটা করে রয়েছে না, মানে অবাক জলপানের মতো।
মানে কি বলছি আর কি সেটাই বুঝতে পারছি না, যে মেয়ে কি উল্টোপাল্টা কথা বলছে। যাই হোক, এমনি তো প্রবলেম আছে, ক্যামেরার সামনে যদি কিছু বলি না, আমার বাবা মনে মনে খুব মনক্ষুণ্ণ হয়, ওই জন্য কিছু বলি না। আবার খুব আনন্দও পায় যখন দেখবে ক্যামেরার সামনে আসে, তখন হাসি হাসি মুখ করে না, ভালোবাসে। আবার বাবার কথাগুলো বলে দিলে তখন ওর বাবার পছন্দ হয় না। সে তো এমনিতেই নিয়ম আছে, মানে সত্যি কথা বললে বন্ধু বিগড়ে যায়, তাই না? যাই হোক, এখন খাওয়া দাওয়া হবে, খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? মানে কি রান্না করলো মা আজকে, কি করবো দেখাবো না দেখাবো না? মায়ের বাবার অনুমতি নিই, দাঁড়াও বাবার অনুমতি নেবো, কাছে গিয়ে দাঁড়াও, কাছে গিয়ে অনুমতি নেবো। ওই দেখো সরে যাচ্ছে কেমন করে, দেখো হেলে সরে গেছিলো। হ্যালো হ্যালো কেমনি করে হেলে সরে গেছিলে? তো আমার আমার দিকে কেমন রেগে রেগে তাকিয়ে রয়েছে, মানে কিছু তো করতে পারছে না, কিছু বলতেও পারছে না, কিন্তু রাগ রাগ দৃষ্টিতে আমার দিকে চেয়ে রয়েছে। এখন আবার দেয়ালের দিকে চেয়ে রয়েছে। কি বলবে বলো?
কিছু বলবো না,
কিছু বলবো না। খাবারটা কি শেয়ার করবো না করবো না? আমাদের কি রান্না হয়েছে এটা দেখাবো না দেখাবো না কাউকে?
তোর ইচ্ছা।
তুমি কি বলছো? তুমি যেটা বলবে সেটাই হবে।
এটা সরা,
এটা সরিয়ে তারপরে বলবে, লুকিয়ে লুকিয়ে বলবে। দেখো দেখেছো খেয়ে চালু আছে কিন্তু এদিকে আবার পুরো একদম বোকা নয়। বলো না, কেউ কিছু বলবে না, কিছু ভাববে না। খাবারটা দেখাবো না দেখাবো?
দেখাবি।
দেখাবো, সবাই কিন্তু দেখবে কিন্তু। দেখি বৈশাখীর বাবা কেমনি খাচ্ছে, দেখবে তো? দেখবে?
দেখুক।
দেখুক বলেছে। আচ্ছা ঠিক আছে, শেয়ার করবো, কিন্তু খাওয়ার সময় বন্ধ করে দেবো। হ্যাঁ, তোমাদের খাবারটা কি হয়েছে রান্না করে, মানে রান্নাটা মা কি করেছে, রুটির সঙ্গে কি আছে ওইসব দেখাবো, কিন্তু আমরা কি করে খাচ্ছি, কেমন করে খাচ্ছি ওইসব দেখাবো না, ঠিক আছে? তাহলে ঠিক আছে তো? হুম।
তুই এটা সরা না, আমার অসুবিধা হচ্ছে।
বাবার ক্যামেরার সামনে ধরা থাকলে বাবার খুব অসুবিধা হয়, কেন আমি এটা বলে বোঝাতে পারবো না। যেই ক্যামেরাটা একটু বন্ধ করেছি, কি বলছিল বলো, কি বলছিল বলো? বন্ধ করে দিয়েছি বলো, এমনি মুখের সামনে ধরে আছি, চালু নেই। এখন বলছে না, এমনি দেখো কেমন চালু বলছে, সব কথা বলে দিচ্ছি, সব কথা সবাইকে বলে দিচ্ছি, সেরকম বলছে।
তুমি তোমার খাওয়াটা না দেখালেই তো হলো, তোমার তো লজ্জা লাগার কথা নয়। এখানে কি বসে আছে কেউ তোমার সামনে? তোমার লজ্জা লাগবে কেন? তুমি তো ক্যামেরার সামনে খাচ্ছ,
তোটা তো রেকর্ডিং হচ্ছে নাকি?
তো রেকর্ডিং হলে কি হবে? তুমি এসব বোঝো রেকর্ডিং হচ্ছে, তারপর রেকর্ডিংটা ছাড়া হবে, ছাড়া হলে কত লোক দেখবে,
সারা পৃথিবীর লোক দেখবে,
সারা পৃথিবীর লোক দেখবে? তাহলে দশটা কুড়িটার লোক দেখে, সারা পৃথিবীর লোক দেখছে, দশটা কুড়িটা লোক দেখছে, দশটা কুড়িটা লোক দেখবে, সারা পৃথিবীর লোক দেখবে।
যে দেখবে সেই তো দেখবে।
হ্যাঁ, তা সেটা তো তাহলে তো অনেক অনেক ভিউজ হতো। অনেক ভিউজ কোথায় হয়? দশটা কুড়িটা, দশটা কুড়িটা লোক দেখবে, সারা পৃথিবীর লোক দেখবে।
কালকে জল আনতে হবে, দশ টাকা দিয়ে যাবে তো। খুচরো পয়সা নেই,
এখন কি কথা বলছি আর কি কথার মধ্যে কি কথা বলছে। কেন জলের পয়সা কি দেওয়া হয় না? মা দেয় না তোমাকে?
খুচরো খুচরো নেই,
মার কাছে খুচরো নেই? তা তুমি বোঝো, তুমি কোথা থেকে আনবে আমি জানি না। তুমি তো বাড়ির মালিক, তুমি বলো, তুমি তো বাড়ির মালিক, তুমি তো আমার বাবা, সেটা আগে বলো। ভালো কথা বলছি কি না বলো? তুমি তো আমার বাবা, সেটা বলো। এমন কিছু বয়স হয়নি তোমার, শোনো,
আমার কাছে পয়সা নেই।
তা তোমাকে তো বুঝতে হবে সংসারের। তাহলে তোমাকে তুমি যখন সবই বোঝো মোটামুটি, এই যে রেকর্ডিং ফেকর্ডিং হচ্ছে সেটা বুঝতে পারছো, তাহলে এবার জলের পয়সাটা তুমি কি করে কি করবে, ব্যবস্থা করবে তুমি দেখো, সেটাও তো তোমাকে দেখতে হবে। আমি তো বাচ্চা একটা মেয়ে, তোমার সন্তান মানে তো যতই বড় হই তত ছোটই, তুমি তো এইসবগুলো দেখবে শুনবে, মাকে একটু সাবধানে রাখবে, মা অসুস্থ, তুমি এগুলো বুঝতে হবে না তোমাকে? তোমার নিজের সংসারটা নিজেকে বুঝতে হবে। কি করে জল আনবে তুমি দেখো তাহলে। কি ঠিক বলছি কি ভুল বলছি?
কালকে জল আনা হবে না,
জল আনা হবে না বাদ দাও, সেটা কোনো ব্যাপার নয়, জল না আনলেও চলবে, সেটা তো কোনো চাপ নেই।
জল খাবি না?
কি হয়েছে জল না খেলে? এমনি জল খাবো, কলের জল খাবো। কি আমি যেটা বলছি সেটা উত্তর দাও। তুমি তো আমার বাবা, তুমি বলো আমার বাবা কি না?
তুমি তো আমার বাবা, আমি তো তোমার সন্তান। ছোট্ট একটা মেয়ে, তুমি কোলে পিঠে, শোনো, কোলে পিঠে করে মানুষ করেছো।
পয়সা তো তোদের কাছে আছে।
তুমি ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়েটা এখন কি করে ইনকাম করে কি করে নিয়ে আসবে? তুমি তো বাবা, বাবা বাবাকে তো সংসারের দায়িত্ব নিতে হবে, হাল তো বাবাকেই ধরতে হবে। এত বছর তো তুমিই করেছো, তো এখনো তো তোমাকেই করতে হবে। হুম, করলে কি করে হবে? ওরকম বললে হয় নাকি? এখন কি তুমি বয়স হয়ে গেছে? তোমার আশি বছর বয়স হয়ে গেছে? সত্তর হয়েছে তাও তো নয়, ষাট সত্তর হলে তখন না একটা আলাদা ব্যাপার ছিল। হ্যাঁ, ষাট বছর সত্তর বছর, ষাট বছরে রিটায়ার, তারপরে সত্তর আশি হয়ে গেছে, তারপরে তা তো নয়, তোমার রিটায়ারের বয়সই এখনো হয়নি। তাহলে তোমার একটা বাচ্চা মেয়ে, তুমি তার কাছে বলছো যে আমি জল আনবো জল আনবো, বাচ্চা মেয়ে কী করে ওসব টাকা পয়সা কী করে তোমার এ করবে, ব্যবস্থা করবে, কী করে সংসার চালাবে? তোমাকে তো এসবগুলো দেখতে হয় নাকি?
জ্ঞানের মাস্টার।
ওই দেখো, ওইসব কথার বেলা ঠিক আছে, মা ওখান থেকে বললো জ্ঞানের জ্ঞান, আর বাবা ওখান থেকে বলছে জ্ঞানের মাস্টার।
সেটাও শেয়ার করবে।
ওই আজকে মা কি রান্না করেছে রাতে রুটি। আমি এখন কি করছি, বাবা যেহেতু রুটি শক্ত হলে খেতে পারে না, মানে শক্ত হয় না আমাদের রুটি, তাও মানে এই রুটি বাবা খেতে পারে না, তার জন্য বাবার জন্য এখন রুটি ভেজাচ্ছি। দেখো বাবাকে আমি কত ভালোবাসি, তাও আমাকে বাবা না না বাবা খুব ভালোবাসে আমাকে। দেখো শশা কেটেছি, আর এখানে এখনো উঁকি মারছে বলে তাই জন্য বললাম। দেখো উঁকি মেরে হাঁ করে তাকিয়েছে। যাই হোক, এই দেখো রাজমা, তারপরে কাবলি ছোলা, মটর সব দিয়ে একটা ঘুগনি মতন করেছে, পাঁচমিশালি সব কিছু দিয়ে আলু টালু দিয়ে মা সুন্দর একটা তরকারি করেছে। এর মধ্যে থেকে এক বাটি এক বাটি করে সব খাওয়া হয়ে গেছে। আর তার সঙ্গে যেহেতু এটা রয়েছে রাজমা টাজমা, তার জন্য এই যে শসা কেটে নিয়েছি। আর এখন রুটি ভেজাচ্ছি। এখানে দাঁড়িয়ে আছো কেন? এটা কি?
এটা বাড়বো ভাত,
ও, ওবেলার ভাত রয়েছে?
তোরা অল্পটুকু রয়ে গেছে।
বাবার তিনটে রুটি তো, তাহলে আমার দুটো।
হুম।
মা কি করে রেখেছে জানো? আমি যখন বাড়ি থাকি না, মা এসব করে রাখে আমার জন্য, ভালোবেসে আর কি, মন থেকে। আমার মা, আমার মাই হলো একমাত্র আমার কষ্ট দুঃখ সবকিছু বোঝে। মা বলে করে দিতে পারলেই তো ভালো, না করলেই তো গেল। না না একদমই নয়। কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, টমেটো সব দিয়ে চাটনি করে রেখেছে বেশি করে। মা বললো রোজ একটু একটু করে খাবে, তুমি খুব চাটনি ভালো খাও না। বাবাকে দেবো বাবা?
খাবে না তো?
না,
কেন
খাবো না,
কেন চাটনি খেলে তোমার কি অসুবিধা হয় কিছু?
সকালে তো খেয়েছি, এই জন্য খাও।
রুটি দিয়ে খাবো না।
রুটি দিয়ে খাবে না, কিন্তু খাবে না তুমি এমন বললে তো খাবোই না, তুমি তো সকালে অলরেডি খেয়ে নিয়েছো। দেখো সবার খাওয়া মানে আমার খাওয়ার আগে বাবা খেয়ে নিয়েছে, এদিকে এমন করে বলছে। আমার বাবা কিন্তু খুব দুষ্টু, দেখতে এইরকম বুটবুটু, কিন্তু খুব দুষ্টু, খুব দুষ্টু বাচ্চা, তাই না? চুপ করে থাকে কিন্তু মনে মনে দুষ্টু আছে। ওই দেখো হাসছে, দেখো হাসিটা দেখেই বুঝতে হবে দুষ্টু। দেখো।